আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি টোটালি ইউনিক একটা miningproject নিয়ে কথা বলবো। প্রজেক্টটা কিন্তু একশো পার্সেন্ট ভেরিফাইড একটা প্রজেক্ট। বর্তমানে কিন্তু অসংখ্য miningproject বের হয়েছে, যার বেশিরভাগই ফেক প্রজেক্ট। তাই একশো পার্সেন্ট ভেরিফাইড প্রজেক্টে কাজ করতে চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে কাজ শুরু করুন। মাস শেষে নিজের পকেটে ভালো পরিমাণ অ্যামাউন্ট তুলতে পারবেন ইনশাল্লাহ। তো আজকে আমি যে প্রজেক্ট নিয়ে কথা বলবো সেটা হচ্ছে NotAIMiningProject. এইটা এটা কিন্তু একটা গেমিং প্রজেক্ট। তো চলুন আমি আপনাদের দেখিয়ে দিই কিভাবে আপনারা বটে জয়েন করবেন এবং কিভাবে ডেইলি ইনকাম করতে পারবেন। তো প্রজেক্টটিতে জয়েন করার জন্য আপনারা চলে যাবেন ভিডিও ডেসক্রিপশন বক্স অথবা প্রথম কমেন্টে, সেখানে টেলিগ্রাম পোস্টের লিঙ্কটা পেয়ে যাবেন। লিঙ্কে ক্লিক করলে আপনাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে যাওয়া হবে। টেলিগ্রামে যাওয়ার পর আপনারা যারা এখনও টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন করেননি, নিচে জয়েন বাটন থেকে জয়েন করে নেবেন। আর এই পোস্টে আসার পর এই যে জয়েন লিঙ্ক, এখানে একটা ক্লিক করবেন। এরপর আপনাদের একটা স্টার্ট বাটন আসবে, সেখানে ক্লিক করবেন। আমার কিন্তু স্টার্ট বাটন আসে নাই, কারণ আমি আগে জয়েন করেছিলাম। তো এখানে আসার পর আপনাদের প্রথম কাজটা হচ্ছে টাস্ক, এখানে একটা ক্লিক করবেন। এরপর এখান থেকে যে ডেইলি বোনাস, এখানে একটা ক্লিক করবেন। এখান থেকে দেখুন প্রথম দিনে কিন্তু আপনাদের পাঁচ হাজার কয়েন দেওয়া হবে। এভাবে বারোতম দিনে কিন্তু আপনাদের দশ মিলিয়ন কয়েন এখানে পেয়ে যাবেন। ক্লেম করার জন্য আপনারা গেট রিওয়ার্ড এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করে দিলাম, দেখুন আমাদের এখানে ক্লেমটা হয়ে গেছে। তো এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ টাস্কটি হচ্ছে কানেক্ট ওয়ালেট। আপনারা অবশ্যই কানেক্ট ওয়ালেট এই টাস্কটি কমপ্লিট করবেন, কারণ ওয়ালেট কানেক্ট না করলে কিন্তু আপনারা এখান থেকে কোনো পেমেন্ট নিতে পারবেন না। এজন্য আপনারা ওয়ালেট কানেক্ট এখানে একটা ক্লিক করবেন, কানেক্ট অপশনে একটা ক্লিক করবেন। এবার এখান থেকে এই যে টন কিপার এটা সিলেক্ট করবেন। আচ্ছা, আপনাদের যাদের টন কিপার ইনস্টল করা নাই তারা প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন এবং সহজেই অ্যাকাউন্ট করতে পারবেন। তো আমি এখানে টন কিপারে ক্লিক করে দিলাম, কিছুক্ষণ লোডিং নেবে। তারপর দেখবেন এখানে কানেক্ট ওয়ালেটের একটা ইন্টারফেস চলে আসছে, এখানে একটা ক্লিক করবেন। এরপর আপনাদের টন কিপারের যে পাসওয়ার্ড আছে সেটা দিয়ে দিবেন। দেখুন আমাদের এখানে কিন্তু ডান হয়ে গেছে। আচ্ছা, কানেক্ট শেষ হলে আমাদের গেট রিওয়ার্ড একটা অপশন আসবে, এখানে একটা ক্লিক করবেন। দেখুন আমাদের পঞ্চাশ হাজার কয়েন কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। হোম পেজে যদি চলে আসি, দেখুন এখানে কয়েন কিন্তু অ্যাড হয়ে গেছে। তো আবার আমরা টাস্ক অপশনে যাব। এখানে আসার পর এই সকল টাস্কগুলো আমরা কমপ্লিট করে নেব। যেমন এখানে আছে যে join Telegram chat, connect Twitter, join Telegram channel, এই সকল টাস্কগুলো আমরা কমপ্লিট করে নেব। আচ্ছা, টাস্কগুলো কমপ্লিট করার পর আপনারা এই হোমে ক্লিক করে আবার হোম পেজে চলে আসবেন। তো এখানে আপনারা দেখবেন উপরে লেভেল ওয়ানের একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করবেন।
তো এখান থেকে আপনারা দেখুন এই যে আপগ্রেড অপশনটা আছে, এখানে আপগ্রেড করে নেবেন। এখানে একটা ক্লিক করলাম, তারপর আবার আপগ্রেডে ক্লিক করব। দেখুন আমাদের এখানে কিন্তু লেভেল ওয়ান থেকে লেভেল টুতে চলে গেছে। এরপর লেভেল থ্রিতে নিয়ে যাওয়ার জন্য আবার আমরা আপগ্রেডে ক্লিক করব, আপগ্রেড। এভাবে আপগ্রেড করে নেবেন। যত বেশি লেভেল আপগ্রেড করবেন তত বেশি আপনাদের আর্নিং হবে। তো এরপর আমরা এখান থেকে ব্যাক হয়ে যাব। আচ্ছা, আপনাদের আর্নিং এর আরেকটা ওয়ে হচ্ছে ড্যামেজ, হেলথ এবং মাইনিং, এই অপশনটা, এখানে একটা ক্লিক করবেন। তো এখানে আসার পর এখানে মূলত চারটা অপশন আছে, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা। তো আপনাদের কাজ হচ্ছে এগুলো লেভেলগুলো আপগ্রেড করে নেওয়া, কারণ এই লেভেলগুলো আপগ্রেড করলে আপনাদের অটোমেটিক কিন্তু মাইনিং চলতে থাকবে হ্যামস্টার কমব্যাটের মতো। পরবর্তীতে আপনারা এখানে ঢুকে শুধুমাত্র ক্লেম করে নেবেন। তো লেভেল আপগ্রেড করার জন্য আপনারা আবার এখানে একটা ক্লিক করবেন, তারপর আবার আপগ্রেড অপশনে একটা ক্লিক করবেন। দেখুন কিন্তু এটা কিন্তু লেভেল ওয়ানে আপগ্রেড হয়ে গেছে। তো এইভাবে আপনারা সকল এই অপশনগুলো আপগ্রেড করে নেবেন। আচ্ছা, এই চারটি অপশন আপগ্রেড হওয়ার পর আপনারা এই ইঞ্জিনিয়ার অপশন এখানে চলে আসবেন। এখানে আসার পর এগুলো আবার আপগ্রেড করে নেবেন। এই একটা, দুইটা, তিনটা, চারটা, সেমভাবে আপনারা এগুলো আপগ্রেড করে নেবেন। আচ্ছা, এই সকল টাস্কগুলো আপগ্রেড হওয়ার পর আপনারা আবার এখানে হোমে একটা ক্লিক করে হোম পেজে চলে আসবেন। এরপর আপনারা এখান থেকে বের হয়ে যাবেন, এটা চেক করার জন্য যে আপনাদের অটোমেটিক মাইনিংটা হচ্ছে কিনা। তো এখান থেকে আমি ব্যাক বের হয়ে গেলাম। এখানে সার্চ অপশনে যাবেন, এখানে সার্চ করবেন not A I, N O T A I. Search করার পর আপনারা এখানে দেখতে পারবেন not AI একটা বট চলে আসবে, যেটাতে আপনারা জয়েন করলেন। এখানে একটা ক্লিক করবেন। এরপর আপনারা স্টার্ট বাটনে একটা ক্লিক করবেন, এই লঞ্চ অপশনে ক্লিক করবেন। দেখুন আমাদের কিন্তু এখানে অটোমেটিক দুই হাজার কয়েন আর্নিং হয়ে গেছে। তো এখানে আপনারা ক্লেম করে নেবেন। তো আপনারা এভাবে নিয়মিত ক্লেম করতে পারবেন। তো এইভাবে আপনারা যত লেভেল আপগ্রেড করবেন তত আপনাদের অটোমেটিক আর্নিংটা বাড়তে থাকবে। আচ্ছা, এরপর এখান থেকে আরেকটা আর্নিংয়ের ওয়ে হচ্ছে এই যে এই অপশনটা, যেহেতু এটা একটা গেমিং প্রজেক্ট এই জন্য এখানে গেম খেলে আর্নিং করতে পারবেন। তো এখানে একটা ক্লিক করবেন, কিছুক্ষণ লোড হবে। এরপর আপনারা এখানে tap to leave the city এখানে একটা ক্লিক করবেন। তারপর এখানে ক্লিক করতে থাকবেন। দেখুন আমাদের গেমিং হোম পেজটা চলে এসেছে। এখানে আপনারা ট্যাপ ট্যাপ করে কিন্তু ফায়ার করতে পারবেন এবং এখানে স্ক্রল করে সামনের দিকে আসতে পারবেন, এখানে ট্যাপ ট্যাপ করে ফায়ার করতে পারবেন। তো এভাবে আপনারা যত এনিমি কিল করবেন তত আপনারা এখান থেকে আর্নিং করতে পারবেন।
দেখুন আমি এখানে কিন্তু দুই মিনিট গেম খেলে এখান থেকে এক হাজার কয়েন আর্ন করতে পারলাম। তো এভাবে আপনারা এখান থেকে আর্নিং করতে পারবেন। তো গেম খেলা শেষ করার পর আপনারা এখানে লিভ অপশনে ক্লিক করবেন, ক্লিক করে এখান থেকে বের হয়ে যাবে। তো এভাবে আপনারা এখানে প্রতিদিন আর্নিং করতে পারবেন। আশা করছি আপনারা পুরো বিষয়টা বুঝতে পেরেছেন। তো এখানে যে আর্নিংটা করছেন এটা কিন্তু পয়েন্ট, টোকেন নয়। পরবর্তীতে এই পয়েন্টটা কনভার্ট করে আপনাদের টোকেন দেওয়া হবে, সেই টোকেন এক্সচেঞ্জে লিস্ট হইলে সেল করে টাকা নিতে পারবেন। তো এভাবে নিয়মিত কাজ করবেন। ভিডিও বুঝতে কোনো প্রবলেম হলে কমেন্টে জানাবেন। ধন্যবাদ।